কেমন আছো বন্ধুরা? আমি জানি তোমরা সবাই খুব ভালো আছো। তাই আমি আবার চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। একটি ছোট্ট গ্রাম, গ্রামের নাম শিমুলতলা। এই শিমুলতলা গ্রামে ছিল একটি ছোট্ট শ্মশান, আর সেই শ্মশানে ছিল এক ভূত। আমি আজ তোমাদের সেই গল্প শোনাবো। চলো তাহলে গল্প বলা শুরু করি। রুদ্র বড় দাদা, কালীপদ মেজ ও মিনি ছোট বোন ও তাদের দাদু বারিনবাবুকে নিয়ে। একদিন সকালে বারিনবাবু তার নাতি নাতনিকে গল্প বলতে বসে। গল্প বলতে বসে দাদু তাদেরকে বলে,
তোমরা জানো, আমাদের গ্রামের শ্মশানটা একসময় খুবই ভয়ঙ্কর ছিল। শোনা যায় সেখানে এক বিধবার আত্মা এখনও ঘুরে বেড়ায়। কেউ সেখানে গেলে আর ফিরে আসে না।
সত্যি দাদু, ভূত কি সত্যিই আছে আমাদের গ্রামের শ্মশানে?
আরে, এগুলো সব পুরনো গল্প, ভূত বলে কিছু নেই।
কিন্তু গতকাল রাতে তো আমি শ্মশান থেকে আলো বেরোতে দেখেছি।
চলো কালীপদ, আজকে রাতে আমরা প্রমাণ করব ভূত নেই।
তোমরা পাগল হয়েছ নাকি দাদা? দাদু বলেছেন না ওখানে ভূত আছে, গেলে বিপদ হতে পারে।
আমি বলেছি না ভূত বলে কিছু নেই, চলো দেখা যাক গিয়ে।
এই বলে রুদ্র রাত্রিবেলায় ছোট ভাই কালীপদ ও বোন মিনিকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ে শ্মশানের উদ্দেশ্যে। রাত্রে গ্রামের পথ অন্ধকার থাকে বলে কালীপদ ও মিনি সঙ্গে হ্যারিকেন নেয় আর রুদ্র নেয় একটা লাঠি। শ্মশান একদম ফাঁকা, অন্ধকার, আশেপাশে একটাও জনপ্রাণী নেই, শুধু নানা রকম পশু পাখির ডাক শোনা যাচ্ছে। কেমন গা ছমছম ভাব। শ্মশানে প্রবেশ করে রুদ্র কিছুটা এগিয়ে যায়।
ফিরে যাও, ফিরে যাও।
কে কে কথা বলল?
পুরনো মন্দিরের পাশ থেকে একটা কেমন ছায়া হেঁটে যেতে দেখল কালীপদ ও মিনি। মিনি ভয় পেয়ে দাদা রুদ্রকে বলল, দাদা এখানে ভূত আছে, আমি দেখেছি, এক্ষুনি দেখেছি, চলো ওদিকে যাই। শ্মশানের শেষ প্রান্ত নদীর পাড়ে তিনজন এসে দেখে একটা চিতা জ্বলছে, কিন্তু চিতার আশেপাশে কোনো লোকজন নেই।
তিনজন চিতার সামনে পৌঁছাতেই চিতার আগুন থেকে বেরিয়ে আসে সেই আত্মা। সেই দেখে কালীপদ পড়ে যায়।
তুমি তুমি কে? কেনই বা তুমি এই শ্মশানে?
আমি এই শ্মশানের রক্ষক। আমার আত্মার শান্তি পাইনি, তাই আমি শ্মশান ছেড়ে যাইনি।
সেই আত্মা ওদের ভয় দেখায় আর ফিরে যেতে বলে।
আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি, আমরা শুধু সত্যি জানতে এই শ্মশানে এসেছি।
ছোট্ট মিনির কথা শুনে আত্মা শান্ত হয় এবং সে তখন তার সেই বিধবা বুড়ির রূপ ধারণ করে। কালীপদরও জ্ঞান ফেরে।
আমি মিনতি, একসময় এই গ্রামের মানুষদের সাহায্য করতাম, কিন্তু আমার স্বামী মারা যাওয়ার পরে এক লোভী মহাজন আমার জমি দখল করে নেয়, আমার বাড়ি লুট করে আমাকে খুন করে এই শ্মশানে নিয়ে আসে আর পুড়িয়ে দেয়। আমার আত্মা তাই মৃত্যুর পরেও মুক্তি পায়নি।
আমরা তোমায় মুক্তি পেতে সাহায্য করব। তোমার মুক্তির জন্য আমরা শিব মন্দিরে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করব। তুমি শান্তি পাবে, তোমার আত্মার মুক্তি হবে।
এই বলে রুদ্র, মিনি আর কালীপদ যায় শ্মশানের সেই পুরানো শিব মন্দিরে প্রদীপ জ্বালাতে। মন্দিরে দীপ জ্বালিয়ে রুদ্র প্রার্থনা করতেই,
ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের, তোমরা আমায় মুক্তি পেতে সাহায্য করলে।
এই বলে আত্মাটি হাওয়ার সাথে মিলিয়ে গেল। সারা রাত্রি শ্মশানে অভিযান চালিয়ে রুদ্র তার ভাই বোনকে নিয়ে ক্লান্ত শরীরে এবার ফিরল সেই বাড়ির উঠানে। সকালে দাদু এসে আবার সেই গম্ভীর গলায় জিজ্ঞেস করল রুদ্রকে,
রুদ্র, তোমরা কাল রাতে সত্যিই শ্মশানে গিয়েছিলে?
হ্যাঁ দাদু, ভূত সত্যি ছিল ওখানে, কিন্তু এখন আর সে নেই।
বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে অবশ্যই জানিও, আর লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। এখনকার মতো বিদায়, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।